নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়ার হেঁশেলে সাদর আমন্ত্রণ। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি মোচার চপের একটি রেসিপি। তো চলুন মোচার চপের রেসিপি শুরু করা যাক। প্রথমে এখানে আমি আলুটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, আর কড়াইয়ে সর্ষের তেল সামান্য পরিমাণে একটুখানি গরম করে আমি এর ভেতরে আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলোকে বেশ একটু নাড়াচাড়া করতে করতে গলিয়ে নেব। আর এইখানে আলুগুলো গলে গেলে আমি এখানে মোচাটাকে আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, সেই মোচাটাকেও দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতন লবণ ও হলুদ দিয়ে এই মোচা আর আলুটাকে বেশ ভালো করে টাইম নিয়ে কষিয়ে নিতে হবে। এটা লো ফ্লেমে কষাবেন, তাহলে কষানোটা বেশ ভালো হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন চাট মশলা। আপনারা চাইলে চাট মশলার পরিবর্তে আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন, আবার চাইলে এগুলো কিছুই ব্যবহার না করলেও চলবে। আমি দিচ্ছি এটা টেস্টের জন্য একমাত্র। তো চাট মশলাটা দেবার পরে এখানে আমি একটি ভাজা মশলা তৈরি করে নিয়েছিলাম। ধনে, জিরে আর শুকনো লঙ্কা একসঙ্গে ভেজে সেটাকে গুঁড়ো করে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নাড়াচাড়া করেই আমি এখানে দিয়ে দেবো ভেজে রাখা বাদাম। বাদামটাকে ভেজে আমি খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এটাকে নামিয়ে নেব, নিয়ে ঠান্ডা করে নেব। আর এখানে আমি আর একটা পাত্রে নিয়ে নিচ্ছি বেসন। বেসনটার ভেতরে দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন, আর পরিমাণ মতন দিয়ে দেব লবণ হলুদ। দেবার পরে এখানে কালো জিরে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন। দেবার পরে এই ব্যাটারটাকে জল দিয়ে বেশ ভালো করে গুলে নিতে হবে। ব্যাটারটা এমন হবে যাতে খুব একটা ঘনও না হয়, আবার খুব একটা পাতলাও না হয়। আর এই পাশে আমি মোচার যে চপগুলো রয়েছে সেগুলোকে শেপ দিয়ে নিয়েছি। নেবার পরে ব্যাটারের ভেতরে চুবিয়ে এটাকে আমি গরম তেলে ভেজে নেব। আর তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। তেলটা প্রথমে গরম করে নিয়ে তারপরে ফ্লেমটা লোয়ে দিতে হবে। দিয়ে আস্তে আস্তে এগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে উল্টে পাল্টে বেশ লালচে বাদামি করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে মোচার চপ। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয়দের মাঝে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। এই যে এরকম করে মোচার চপগুলোকে দিয়ে দিচ্ছি ব্যাটারে চুবিয়ে। দেবার পরে উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে নেব। এই যে দেখুন উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এরপরে যে আরও চপগুলো রয়েছে সেগুলো সেই একই রকমভাবে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে মোচার চপ। দোকানে যে মোচার চপ খান সেই চপে হয়তো পেঁয়াজ রসুন দেওয়া থাকে, কিন্তু এটা একদম বাড়িতে বানানো নিরামিষ মোচার চপ। অবশ্যই অবশ্যই একবার ট্রাই করবেন, কেমন লাগলো জানাতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।